বড়দিনের কলকাতার হার্টবিট পার্ক স্ট্রিট। বছর শেষে আর যেখানেই যাক না কেন বাঙালি, একবার না একবার যেতেই হবে পার্ক স্ট্রিটে।
কেন বড়দিন এভাবে টানে বাঙালিকে? এর নেপথ্যে কি রয়েছে? এই সাহেবিয়ানার ঐতিহ্য নাকি নস্টালজিয়ার টান? কি রয়েছে সেই কাহিনী জানবো আজকের এই ভিডিওতে।
কলকাতার ক্রিসমাস পার্ক স্ট্রিটকে ঘিরেই আবর্তিত হয়। সারা বছর পার্ক স্ট্রিট একরকম আর ডিসেম্বরের পার্ক স্ট্রিট একরকম। বোধহয় সেই কারণেই প্রতি বছরই ডিসেম্বরের শেষ সপ্তাহের জন্য অপেক্ষা করে থাকেন বাঙালিরা। শহরকে সাহেবিয়ানা দিয়েছে পার্ক স্ট্রিট।
অক্সফোর্ড থেকে কুসুমের কাঠি রোল, ছুটির পর জেভিয়ার্স থেকে ফ্লুরিসে ব্রেকফাস্ট, তিলোত্তমাকে সব দিয়েছে পার্ক স্ট্রিট। তবে এই পার্ক স্ট্রিট কিভাবে হয়ে উঠলো পার্ক স্ট্রিট, চলুন জানি সেই গল্প।
প্রায় আড়াইশো বছরের ইতিহাস লেখা রয়েছে এই রাস্তার গায়ে। সতেরোশো ষাট সালে প্রথমবার এই রাস্তার কথা উঠে আসে সরকারি নথিতে। যত আকারে আয়তনে বেড়েছে কলকাতা, তত বিবর্তন ঘটেছে পার্ক স্ট্রিটের। বরাবর বদলেছে এই রাস্তার নাম। আঠেরোশো পঞ্চাশ সালে প্রকাশিত বেঙ্গল অ্যান্ড আগ্রা ডিকশনারি থেকে জানা যায় এই রাস্তার তৎকালীন নাম ছিল গোরস্তা কা রাস্তা। অন্য মতে এই রাস্তার নাম ছিল বাদামতলি। ফোর্ট উইলিয়াম প্রেসিডেন্সির গভর্নর হিসেবে সতেরোশো ষাট সালে হেনরি ভেন্সিটার্ন কলকাতায় আসেন। তার ঠিকানা হয় পাঁচ মিডলটন রোয়ের বেশ বড়সড় তিনতলা একটি বাড়ি। পরবর্তীতে সেই বাড়িটি হয়ে ওঠে লরেটো হাউস স্কুল। আজও সেটি স্কুলেরই অংশ। বাড়ির সঙ্গেই যুক্ত ছিল বিরাট এক বাগান। এই বাগান বাড়ির মালিক ছিলেন উইলিয়াম ফ্র্যাঙ্কল্যান্ড। মিডলটন রোয়ের বাড়ির সেই বড় বাগান বা পার্ক থেকেই পার্ক স্ট্রিটের নামকরণ করা হয় বলেই মনে করেন ইতিহাসবিদ পি থাঙ্কাপ্পান নায়ার। কিছু কিছু নথিতে বাগানে হরিণ ঘুরে বেড়ানোর উল্লেখ রয়েছে, যে কারণে এই বাগানকে নাকি ডিয়ার পার্ক বলা হতো। যদিও এর নির্দিষ্ট কোনো প্রমাণ এখন আর পাওয়া যায় না। আবার অনেকেই বলেন ইম্পে এখানে থাকাকালীন নাকি হরিণ পুষেছিলেন।
এ তো হলো না রাস্তার কথা, তবে বড়দিনের উৎসব কিভাবে হয়ে উঠলো পার্ক স্ট্রিট স্পেশাল, আর কিভাবেই বা তা হয়ে উঠলো আম বাঙালির, চলুন জেনে নিই সেই উত্তর।
পলাশী ও বক্সার যুদ্ধ জিতেই ব্রিটিশ ভারতে তাদের পুরো দস্তুর শাসন কায়েম করেছিলেন। তারপর থেকেই কলকাতার বুকে আনুষ্ঠানিক ক্রিসমাস পালনের সূচনা।
কলকাতা শহর ছিল ব্রিটিশ উপনিবেশের প্রথম রাজধানী, তাই বড়দিন পালন করা এখানে বসবাসকারী ব্রিটিশ রাজকর্মচারী ও ইউরোপিয়ান সম্প্রদায়ের অন্যতম উৎসব হয়ে দাঁড়ায়। পরবর্তীকালে ব্রাহ্ম সমাজের উদ্যোগে যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট উৎসব পালনের রীতি প্রচলিত হয়। ব্রাহ্ম সমাজের দেখাদেখি প্রথমে হিন্দু ও পরে সর্বসাধারণের মধ্যেও যীশু খ্রিস্টের জন্মদিন ও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের অনুসারে নতুন বছরকে স্বাগত জানানোর অনুষ্ঠান কালক্রমে সর্বজনীন উৎসবে পরিণত হয়। কলকাতা তখন ব্রিটিশ শাসিত ভারতের রাজধানী, তাই রাজধানীর বড়দিন যে দেশকে পথ দেখিয়েছিল তা বেশ বোঝা যায়। বড়দিনের আগেই সাহেবরা বাড়ি ঘর চুনকাম করাতেন, সাথে চলত বাড়ি সাজানোর কাজ। কলকাতার প্রথম আর্চ বিশপ রেজিল্যান্ট হেবার্টের লেখা থেকে জানা যায়, সেই সময় ডালহৌসি এবং চৌরঙ্গি অঞ্চলের প্রত্যেক সাহেব বাড়ি দেবদারু গাছের ডাল ফুল দিয়ে সাজানো হতো। সতেরোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত সেন্ট জনস চার্চে উপাসনা চলত প্রথমে। আর্মেনিয়ানদের অবশ্য আলাদা চার্চ ছিল, কিন্তু সাহেবদের সংখ্যা বাড়ায় স্থান সংকট দেখা যায়। ফলে কলকাতার পঞ্চম বিশপ ড্যানিয়েল উইলসনের উদ্যোগে আঠেরোশো উনচল্লিশ সালে তৈরি হয় Saint Cathedral Church. Saint Paul's আঠেরোশো সাতচল্লিশে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সময়ের ক্রিসমাস ঔপনিবেশিক শাসনে উপজাত উৎসব। পঞ্চাশ ষাট দশকে দেশের সবচেয়ে গ্ল্যামারাস রাত জীবনের ঠিকানা ছিল Park Street. Live music, band, pub, রেস্তোরাঁয় ঝলমলে পার্ক স্ট্রিট যেন রূপকথা। বছর শেষের দিনগুলোতে আরও রূপ বাড়ত তার। উষা উত্থুপ, ট্রিঙ্কলস, মোক্যাম্বো, মোলা রোজ, কত কত নাম। পরে পার্ক স্ট্রিট থেকে সংলগ্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে ক্রিসমাসের উদযাপন। Bow Barrack, Ripon Street, Park Avenue, Entally, Taltala কোথায় নয়।
দশকে দশকে বদলে গিয়েছে পার্ক স্ট্রিটের ক্রিসমাস সেলিব্রেশন, যা বলে দেয় কলকাতার বদলে যাওয়া ছবি। আর সেই ধারা আজও চলছে।
ডিসেম্বর মাসের শুরু থেকেই সুসজ্জিত হয়ে ওঠে পার্ক স্ট্রিট। ক্রিসমাস কার্নিভালে অন্য রূপ পায় এই স্থান। ডিসেম্বর জুড়েই শীতকালীন কলকাতার নজর এই পার্ক স্ট্রিটের দিকেই। বাঙালির বর্ষশেষের উৎসবে বাড়তি মাত্রা যোগ করে পার্ক স্ট্রিটের ক্রিসমাস কার্নিভাল। নানা রকম অনুষ্ঠান হয় অ্যালেন পার্কে। দেশি বিদেশি খাওয়া দাওয়া, ক্রিসমাসের স্পেশাল ফুড, ক্রিসমাসের বাহারি সাজ, গান বাজনা, মানুষের কোলাহলে জমজমাট হয়ে ওঠে পার্ক স্ট্রিট। ডিসেম্বর এলেই বাতাসে মেশে কেকের গন্ধ, যার জেরে পার্ক স্ট্রিট ঘিরে তৈরি হয় উৎসবের আমেজ। পরিবারের সঙ্গে উৎসব উদযাপনে এক অনন্য ছবি ধরা পড়ে এখানে। আলোর রোশনাইতে ঢেকে যায় গোটা পাড়া। বড়দিনে অবশ্যই একবার ঘুরে আসুন।
পার্ক স্ট্রিটের আলোর রোশনাই দ্বিগুণ করে দেবে উৎসবের আনন্দকে। শহর বদলেছে, সময় বদলেছে, মানুষও বদলেছে, তবে এক থেকে গিয়েছে পার্ক স্ট্রিটের ক্রিসমাস সেলিব্রেশন। এই শহর, এই পার্ক স্ট্রিট কলকাতার মতন থেকে গিয়েছে একই রকম সুন্দরী। কেমন লাগলো আমাদের সাথে এই বড়দিনে পার্ক স্ট্রিট ঘুরে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলকে জানাই মেরি ক্রিসমাস।